আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কারো কারো ক্ষেত্রে পেটের সমস্যা আইবিএস এর পাশাপাশি আবার কি হয়, কোমরে ব্যথা হয়, হাতে পায়ে ব্যথা হয়, বাতের ব্যথা হয়, জটিলতাগুলো দেখা দেয়। কারো কারো এর সাথে মাথা ব্যথা হয়, মাথা ঘোরা হয়, জটিল আকার ধারণ করে। আবার কারো কারো শুধু সিঙ্গেল, শুধু পেটের সমস্যা, কারো কারো ক্ষেত্রে ব্যথার সমস্যা, কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথার সমস্যা, কারো কারো ক্ষেত্রে ঘুমের সমস্যা। কারো জটিল আকার কয়েকটা একই সাথে দেখা যায়, কারো কারো পৃথক পৃথকভাবে দেখা দেয়। তা আজকে আমি ওনার কাছে শুনছি যে আপনার কি কি সমস্যা ছিল?
আমার ছিল ঘাড়ের সমস্যা ছিল, পেটে আইবিএস এর সমস্যা, কোমরের সমস্যা এবং হাঁটুতে সমস্যা ছিল।
হ্যাঁ,
হাঁটুতে।
কোমরের সমস্যা, হাঁটুতে সমস্যা, ঘাড়ের সমস্যা আর আইবিএস এর সমস্যা।
জি।
পেটে কি বুটবার শব্দ হতো আগে, অস্বস্তি ফিল হতো?
আগে হয়তো, এখন আর হয় না। জি।
কত বছর যাবত এরকম হয়েছে?
প্রায় 2 বছর আইবিএস এর সমস্যা।
প্রায় 2 বছর।
আর যে ঘাড়ের যে সমস্যা 1 বছর, হাঁটু 1 বছর, আর কোমর হবে 10-12 বছর, 10-11 বছর।
পেটে এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
20 দিন।
20 দিন।
জি।
এখন কি পেটে সে বুটবাট শব্দ অস্বস্তি?
না, ওটা নাই আলহামদুলিল্লাহ।
এখন কি 20 দিনে ওই ওষুধ খাইতে হয়েছে গ্যাসের, পেটের আইবিএস এর জন্য আগে যে ওষুধ খাইতেন?
না না, আলহামদুলিল্লাহ, না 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 না, আলহামদুলিল্লাহ এখানে আকুপাংচারের দ্বারা এবং আলহামদুলিল্লাহ।
তা ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ব্যথার কোনো ওষুধ খাইতে হয়েছে?
না না স্যার।
এখন কি অবস্থা ব্যথার?
আচ্ছা, আলহামদুলিল্লাহ 80% আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ। জি, 80%।
80% ফিল করতেছেন যে আগে থেকে ব্যথা ইয়ে হয়েছে।
জি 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 জি।
প্রিয় দর্শক, 20 দিনে 80%, সবার সমান রেসপন্স করে না, এই কথাটা আমি একবারই বলি। কার হয়তো আরো টাইম লাগে, কারো কম টাইম লাগে। তা এই যে কমা শুরু হয়েছে এবং এই 20 দিনের মধ্যে কোনো ব্যথার ওষুধ, স্টেরয়েড, গ্যাসের ওষুধ কোনো কিছু দেওয়া হয় নাই।
না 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 না, আলহামদুলিল্লাহ।
ন্যাচারাল পদ্ধতিতে হিল করার ক্ষেত্রে প্রত্যেকের সমান সময় লাগে না, কারো আগেই ভালো হয়। আজকে আমার সাথে বাল্যকালে লেখাপড়া করতো প্রাইমারি স্কুলে, ওরকম ক্লাসমেট আমেরিকাতে বড় মাপের পয়সালা, ওখানে ওর প্রচুর পয়সা করেছে, আমেরিকা থেকে অনেক ফোন দিছে, ফোন টোন দিয়ে আজকে সকালে আসছে। আসার পরে বলল, দোস্ত আমার তো এই ব্যথার জন্য হাঁটতে পারতেছে, সে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। কয়ে তুই আমেরিকাতে এত বছর, এত বড় লোক, কয়ে দোস্ত তুই আমেরিকাতে আমি স্পন্সর দিলেই তোর ভিসা হয়ে যাবে। আমি বলছি, ঠিক আছে। তা আসার পরে দেখলাম তুই খোঁড়ায় খোঁড়ায় হাঁটিস কেন, তুই আমেরিকা এত বছর যাবত এত ইয়ে। কয়েক দোস্ত ভালো হচ্ছে না, আমেরিকা থেকে আমার কলিগরা আসছে, তোর এখানে ভালো হয়েছে। তা আমি টেস্ট দিলাম, আমি করলাম কি যে আগে তুই এগুলো কর, করার পরে তুই দেখ, কেন তোর উপর ডিপেন্ড করতেছে, কারণ তুই যদি ভালো না হোস, তুই আমার কথাগুলো না শুনলে তুই ভালো হবি না, ভালো নইলে আমার বদনাম করবি, কেন এই রোগগুলো তো আমার এখানে ভালো হয়। দিছি, কালকে আসবে, কালকে আসার পরে আমরা হোপফুলি আশা করি যে কোর্স যদি কমপ্লিট করে ভালো একটা রেজাল্ট আসবে। কাজে দেখবেন যে ফ্রান্স থেকে আসতেছে, আমেরিকা থেকে আসতেছে, ইতালি থেকে আসতেছে, জার্মানি থেকে আসতেছে, অস্ট্রেলিয়া থেকে আসতেছে। কার কোনো সময় লাগে, এই জিনিসগুলো মানতে হবে। কেন ন্যাচারালি পদ্ধতিতে ট্রিটমেন্ট নিতে কার কয়দিন টাইম লাগবে সেটা আমি বলতে পারি না। 30 দিন দিই কেন, 30 আমি একটা থাম রুল করে দেখছি যে ম্যাক্সিমাম রুগী এর মধ্যে আল্লাহ চাইতো ভালো হয়।
তা এই যে ইনার কমা শুরু হয়েছে 20 দিনে, মোটামুটি একটা সন্তোষজনক পর্যায়ে ওনার ভাষ্য মতে 80% কমে গেছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ ন্যাচারাল পদ্ধতি কমা শুরু হয়েছে, সেগুলো বাকিটা আমরা একটা লাইফস্টাইল সহ একটা কম্বিনেশন দেবো, দিলে দেখবেন কি যে আল্লাহ চাইতো যে এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবে। অনেকেই পেটের সমস্যায় ভুগে থাকে, কারো কারো কিন্তু এরকম দেখা গেছে যে 30 দিনও ভালো হচ্ছে না, আমি পাইছি। তার কি লাইফ স্টাইলটা মডিফিকেশন লাগে, মডিফিকেশন লাগে, ওজন থেরাপি 30টা দিতে হয়। কাজে এরকম দীর্ঘমেয়াদী সবার বডি সমান না, করলে ওষুধ থেকে বেরিয়ে আসা যায়। এই যেহেতু বাতের ব্যথা হোক, এই আইবিএস হোক, এখান থেকে মুক্ত থাকা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.